সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় যে আসলে মার্কেটে মার্ক সামনে গতি পাওয়ার যে লক্ষণ, এটা আমরা কয়েকদিন ধরেই দেখতেছি এবং আজকেও দেখলাম। আজকে লাস্ট যে কার্য দিবস, গতকালকে বলবো, আমি যখন ভিডিওটি করতেছি রাত একটা, গতকালকের কার্য দিবস এবং আজকের কার্য দিবস শুরু হবে সকালেই দশটা দশটা থেকে শুরু হবে। দেখেন গতকালকের যে কার্য দিবস আমরা দেখেছি বা যেটা লাস্ট ওয়ার্কিং ডে বুধবারের যে মার্কেটটা, সেটা দেখেছি যে আমরা মার্কেটের যে অবস্থা, যে গতি ফিরে পাওয়ার, মার্কেটের গতি ফিরে পাওয়ার কিন্তু একটা আভাস কিন্তু আমরা মার্কেটে দেখতেছি। দেখেন স্পষ্টভাবে বলতেছি যে আজকে পজিটিভটা যে তেত্রিশ পয়েন্ট ছিল, এটা কিন্তু আমাদের মনে হচ্ছে, মনে হয় মার্কেট অনেক চড়াই উতরাই পেরিয়ে তেত্রিশ পয়েন্ট হয়েছে। মানে কখনো মাইনাস, কখনো প্লাস, কখনো প্লাসটা কমে আসতেছে, কমে এসে মাইনাস হচ্ছে, আবার প্লাস হচ্ছে। শেয়ার, অনেক শেয়ারের কন্ডিশন একই রকম। অতএব অতএব একটা স্পষ্টই বোঝা যায় যে এটাকে আসলে কেউ মানে স্মার্টলি কন্ট্রোলিং করে হচ্ছে করা হচ্ছে মার্কেটকে, যে আপ ডাউনের যে একটা লক্ষণ, এতে করে স্মার্টলি একটা কন্ট্রোলিংয়ের কিন্তু একটা চিহ্ন মার্কেটে রেখে যাচ্ছে যারা এটা করতেছে। অতএব মার্কেটে কিন্তু সামনে একটা গতি পাওয়ার যে আভাস এটা দিচ্ছে, কারণ আপনার কখনো মাইনাস করে দিচ্ছে, মানে প্যানিক করা হচ্ছে বিনিয়োগকারীদের, আবার কখনো একটু পজিটিভ করা হচ্ছে, মনে হচ্ছে মার্কেটটা ভালো হবে, আবার যখন মাইনা মাইনাস করা হচ্ছে প্যানিকটা আরও বেশি বেড়ে যাচ্ছে। এরকম করতে করতে আমরা দেখেছি আজকে লেনদেনটা পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ কোটির উপর, উনচল্লিশ কোটির মতন লেনদেন, পাঁচশো উনচল্লিশ কোটি লেনদেন, তেত্রিশ আপনার পজিটিভ ছিল মার্কেটটা। আপনার আমরা দেখেছি যে আপনার তেত্রিশ পজিটিভ ছিল, দুইশো তিরিশটা বা পঁয়ত্রিশটা কম বেশি কোম্পানি আমরা দেখেছি যে পজিটিভ। অতএব এইখানে যে একটা স্পষ্ট বিষয় যে আমরা দেখতেছি যে দুইশো তিরিশ পঁয়ত্রিশটার উপরে কোম্পানি পজিটিভ এবং শেয়ারগুলোকে বারবার আপ ডাউন করা, এতে করে এবং অ্যাটলিস্ট গিয়ে মার্কেটকে টেনে উপরের দিকে উঠিয়ে তেত্রিশ প্লাস করা, মানে বাই মুডে চলে যাওয়া। এই তেত্রিশ প্লাসটা করা কেন জানেন? যে শেষের দিকে যখন মানে মার্কেটটা আপনার লাস্ট মুমেন্টে গিয়ে আমরা দেখলাম যে একটা বাই প্রেশার মার্কেটে চলে আসলো এবং অ্যাটলিস্ট মার্কেটটা পজিটিভ থাকলো। গতকালকের মার্কেট যদি দেখি, এটাও এইভাবে কিন্তু আপ ডাউন ছিল। অতএব মানে মঙ্গলবারের মার্কেট, মঙ্গল এবং বুধবারের মার্কেটটা কিন্তু আমরা যদিও আজকে বুধবার বেশি ফ্লাকচুয়েট করছে, কিন্তু প্রায় সেম। এবং যদি আপনি দেখেন যে তার আগের দিনের মার্কেট, সেটাও কিন্তু আপনার প্রায় একই রকম ছিল। আমরা দেখেছি বাজেটের পরবর্তী দিন যেটা পহেলা জুলাইয়ের আগের যে কার্যদিবস, সেটাও কিন্তু আমরা দেখেছি মার্কেট সাতাশ মাইনাস ছিল, যে সাতাশ মাইনাস ছিল যেদিন আপনার, সেখানেও আমরা যে বিষয়টা দেখলাম যে মার্কেটটা কিন্তু একটা ফ্লাকচুয়েটের মধ্যে দিয়েই, ওঠানামার মধ্যে দিয়েই কিন্তু অনেক নেমে গিয়েছিল, এরপরে আবার রিকভার করছে। মানে এখন যে মার্কেট, যে মার্কেটের যে এক কথায় আমি বোঝাতে যাচ্ছি, মার্কেটের যে ওঠানামা আপ ডাউন, এটা কিন্তু মনে হচ্ছে, এটা দেখে মনে হচ্ছে যে খুব বেশি আপ ডাউন করা হচ্ছে, মানে দ্রুতই মনে হয় মার্কেটটাকে উপরের দিকে নেওয়ার একটা ইঙ্গিত বা আভাস যেভাবে মার্কেটে রেখে গেল, হয়তোবা এটা আমাদের মার্কেট দেখে এরকমই মনে হচ্ছে। এখন এটাই হোক, আমরাও চাই এটা হোক যে মার্কেট দ্রুত গতিতে উঠে যাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।